নিরামিষ দিনে বা যে কোনো দিনে এই রকমভাবে mouri patol একবার বানিয়ে দেখুন, এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। হ্যালো ফ্রেন্ডস, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ, সিম্পল এবং সুস্বাদু নিরামিষ রেসিপি mouri patol. এই mouri patol রেসিপিটি একবার বানিয়ে দেখুন, এটি গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। আমরা তো নানা রকমের পটলের রেসিপি বানিয়েছি, খেয়েছি, তবে আজকে আমি একদম নতুন ধরনের একটি পটলের রেসিপি শেয়ার করব। তো mouri patol বানাবার জন্য এখানে আমি দশ বারো পিস মিডিয়াম সাইজের পটল নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু পটলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে পটলের দুই দিকটা একটু এইভাবে কেটে নেব। সব পটলগুলো এইভাবে দুই দিকটা কেটে নিলাম। এবার পটলগুলোকে হালকা করে ছুলে নেব। চোকলাগুলো পুরোটা ছোলার দরকার নেই, এইভাবে হালকা করে একটু ছুলে নেব। সব পটলের চোকলাগুলো এইভাবে ছুলে নিলাম। এবার আলুর চোকলাটাও ছাড়িয়ে নেব। আলু পটলের সব চোকলাগুলো ছুলে ভালো করে ধুয়ে নিলাম। এবার পটলগুলোকে আমি এইভাবে লম্বা লম্বি করে কেটে নেব। মাঝখানে আমি এইভাবে দু পিস করে নিচ্ছি। পটলগুলোকে সব দু পিস করে নিলাম। এবার আলুটাকেও এইভাবেই লম্বা লম্বা করে আমি কেটে নেব। আলু পটল এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার আমি আলু পটলগুলোকে ভেজে নেব। তো mouri patol বানাবার জন্য গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি তিন চামচ মতন মৌরি নিয়ে নিয়েছি। মৌরিটাকে প্রথমে আমি একটু ভেজে নেব। যেহেতু mouri patol সেই জন্য মৌরিটা তো একটু বেশিই লাগবে। তিন চামচ মতো মৌরি নিয়ে মৌরিটাকে একটু ভালো করে ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে রেখে মৌরিটা খুব সুন্দর করে ভেজে নিলাম। একদম খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার মৌরিটাকে ঢেলে নেব। মৌরিটাকে ঢেলে নিয়ে গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়ে এবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখানে আস্তে করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার আলুগুলো একটু ভেজে নেব। একটু ঢেকে দিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকাটা খুলে দেখে নেব। আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে লাল করে ভেজে নিলাম। এবার আলুগুলো উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে এখানেও একটু অল্প লবণ দিয়ে দেব আর অল্প হলুদ দিয়ে দেব। দিয়ে পটলগুলোকেও ভালো করে লাল করে ভেজে নেব।
পটলটাকেও নাড়াচাড়া করে পটলটাকেও এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার পটলগুলোকে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি এক টুকরো দারচিনি, একটা ছোট এলাচ আর দুটো লবঙ্গ। এই গরম মশলাটা আমি একটু থেতো করে নেব। এক চামচ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব দুটো তেজপাতা, থেতো করা গোটা গরম মশলাটা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটাকে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ মতন আদা বাটা আর এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ভাজা মৌরির গুঁড়ো। যেই মৌরিটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। নিরামিষ দিনে এই mouri patol একবার বানিয়ে দেখুন, এটি খুবই সুস্বাদু হয়। এবার এখানে স্বাদ মতো দিয়ে দেবো অল্প একটু লবণ, কেন কি আমি আলু পটল লবণ দিয়ে ভেজেছি সেই জন্য এখানে অল্প একটু লবণ দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। দিয়ে ভালো করে নেড়ে আরেকবার মিশিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো। দিয়ে একবার ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে নেব। নিয়ে আর একটু আলু পটলটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে আলু পটলটাকে ভালো করে আরেকবার কষিয়ে নিলাম। এবার এখানে হাফ কাপ মতো দুধ নিয়ে নিয়েছি, এই দুধটা দিয়ে দেবো। আর এখানে সামান্য বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। এবার একটু ঢেকে দেব। ঢেকে একটু ফুটিয়ে নেব আলু পটল সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব কত সুন্দর ফুটে গা মাখা মাখা হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
একদম গা মাখা মাখা mouri patol একদম রেডি। কড়াইটাকে এবার আমি একটু নামিয়ে নেব। কড়াইটা নামিয়ে এখানে একটা আমি তরকা প্যান চাপিয়ে দিলাম। তরকা প্যান চাপিয়ে এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি গরম করে নিলাম। নিয়ে এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়োটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার এই তরকারির মধ্যে ঢেলে দেব। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। তরকারিটা ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটু ঢেকে রেখে দেব, যাতে ঘি আর মৌরির গন্ধটা ভালোভাবে মিশে যায়। এক মিনিট ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে আর একদম গা মাখা মাখা mouri patol তৈরি হয়ে গেল। এটি দুপুরবেলা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটি যে কোনো নিরামিষ দিনে এই mouri patol রেসিপিটি বানিয়ে ফেলতে পারে। রেসিপিটি ভালো লাগলে mothercook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। খুব কম তেল মশলায় খুব সহজভাবে খুব চটজলদি এই mouri patol রেসিপিটি তৈরি হয়ে যায়। তো চটপট দেরি না করে mouri patol বানিয়ে ফেলুন।